নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের দেখাবো একটি ভিভা কোম্পানির home theater. এটি সব ঠিকঠাকই আছে, চলছে, কিন্তু এটি ইউএসবিতে চলে। আর এটিতে আমি bluetooth ইনস্টল করব। তো সর্বপ্রথম আমি দেখিয়ে দিচ্ছি হোম থিয়েটারটি ঠিকঠাক আছে কিনা। আর এই হোম থিয়েটারে আগে পাওয়ার সাপ্লাই প্রবলেম ছিল, তো সেটি আমি এর আগে রিপেয়ার করেছি। তো সেই ভিডিওটি যদি দেখতে চান তো আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। তো চলুন আগে ইউএসবি দিয়ে আমি দেখে নিচ্ছি এটি চলছে কিনা। একটু সমস্যা হচ্ছে, মেমোরি সাপোর্ট নেয়নি হয়তো। দেখুন, প্রবলেম হলে প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে, কিন্তু প্রবলেম না হলে কিন্তু আপনাদের কাজ করতে গিয়ে যখন প্রবলেমে পড়ে যাবেন তখন কিন্তু সেই সমস্যার সমাধান করতে পারবেন না। তো দেখুন, এটি কিন্তু চলছে, খুব সুন্দর চলছে, দেখুন সাউন্ড। আর এর আউটপুট যে স্পিকারটি আছে, যে সকেটটি আছে, সেখানটা একটু প্রবলেম হচ্ছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে। তো এটিতে আমরা কিভাবে bluetooth ইনস্টল করব, একটি bluetooth কিট কিভাবে ইনস্টল করব, সুতরাং ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। আর স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে আপনাদের বুঝতে সমস্যা হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো তার আগে আমি যে পাওয়ারটি দেওয়া আছে পাওয়ারটিকে অফ করে দিচ্ছি। তো স্ক্রুগুলোকে আমি আস্তে আস্তে খুলে নিচ্ছি। আর এই যে হোম থিয়েটারটি এর আগে আমি রিপেয়ার করেছি, এটিতে পাওয়ার প্রবলেম ছিল। তো সেই ভিডিওটি যদি দেখতে চান আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্ক ফলো করে দেখে আসতে পারেন, কিংবা আমার চ্যানেলে ভিজিট করেও দেখে আসতে পারেন। তো আমি সর্বপ্রথমে একটি bluetooth কিট নিয়ে নেব। এই কিটটি হচ্ছে থ্রি পয়েন্ট জিরো বিটি, দুটি আছে, একটি আমি রেখে দিচ্ছি। এই কিটটি আমি এখানে ইনস্টল করে দেখাবো। তো সর্বপ্রথমে আমি এই যে কানেকশানগুলি আছে, কানেকশানগুলি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখুন এই সাইডে যে ফার্স্ট যেটি আছে দেখুন গ্রাউন্ড, তারপরে ফাইভ ভোল্ট ইন, তারপরে আছে আপনার অডিও রাইট, তারপর গ্রাউন্ড, তারপরে লেফট। তো এবার যেহেতু কানেকশান করব ওই জন্য আমি তার নিয়ে নিচ্ছি। তো অডিও সাপ্লাইয়ের জন্য যে অডিও আউটপুট আছে তার জন্য আমি তিনটে তার কেটে নিচ্ছি এখান থেকে, এবং যে ফাইভ ভোল্ট সাপ্লাই দেবো তার জন্য লাল আর কালো দুটি তার কেটে নিলাম।
দেখুন যে কালো তারটি আছে, সেই কালো তারটি আমরা যে নেগেটিভ সাইড আছে সেই নেগেটিভ সাইডে সোল্ডার করে দিলাম, এবং যে লাল তারটি সেটি যে পজিটিভ ফাইভ ভোল্ট যেটা ইন হচ্ছে সেই পয়েন্টে আমরা সোল্ডার করে দিচ্ছি। আর এই দুটি কানেকশান করার সময় অবশ্যই সতর্কভাবে কানেকশান করবেন, যাতে কোনোরূপে দুটি শর্ট না হয়ে যায়, কারণ এটি ভোল্ট ভোল্টেজ যেহেতু ইন হবে সেই জন্য একটু কেয়ারফুলি কাজ করবেন। তো নেক্সট যে পয়েন্টগুলো আমাদের কানেকশান করতে হবে সেটি হচ্ছে অডিও আউটপুট যে লাইন আছে। তো আমি হলুদ তারটা নিয়ে নিচ্ছি, এটি লেফট রাইট যে কোনো একটি সাইডে কানেকশান করলে হবে, কোনো অসুবিধা নেই এতে। তো আমি হলুদ হলুদ যে তারটি আছে সেটি আমি একটা সাইডে কানেকশান করে নিলাম, এবং মিডিলে যেটা আছে গ্রাউন্ড, এটাকে একটু মনে রাখতে হবে, মিডিলে গ্রাউন্ড কানেকশান করে নিলাম। এবং আরেকটি যে কানেকশান বাকি আছে সেটিতে সবুজ যে তারটি আছে সবুজ তারের সঙ্গে কানেকশান করে দিচ্ছি। তো ফাইনালি আমাদের bluetooth কিটে কানেকশান করা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এদিকে দুটি তার আছে, লাল এবং কালো ভোল্টেজ ইনপুট, এবং এ সাইডে যে তিনটি তার আছে সে তিনটি তার হচ্ছে অডিও আউটপুট। দেখুন ভিডিওটি বানাতে একটু মানে বানাচ্ছি একটু লম্বা হচ্ছে, কিন্তু আপনাদের সুবিধার জন্যই আমি লম্বা করেছি, যাতে কাজ বুঝতে অসুবিধা না হয়। তো কানেকশান তো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার এই বোর্ডটিকে লাগানোর জন্য আমাদের ফাইভ ভোল্টের প্রয়োজন আছে। তো এই সার্কিট থেকে কিভাবে আমরা ফাইভ ভোল্ট পাবো? তো দেখুন এখানে যে ক্যাপাসিটার আছে দেখতে পাচ্ছেন, যে বড় ক্যাপাসিটার এবং নিচে যে ট্রানজিস্টারটি আছে, এই যে ট্রানজিস্টার থেকে কিন্তু আমাদের ভোল্টেজ আউটপুট হবে। তো আমি মাল্টিমিটার দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো তার আগে পাওয়ার সাপ্লাই দিয়ে দিই। তো আমি পাওয়ার সাপ্লাইয়ের লাইনটা দিয়ে দিচ্ছি, দেখুন। তো মাল্টিমিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে নেবেন। তো মিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে আমি রেখে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন যে ক্যাপাসিটার আছে, দেখুন ক্যাপাসিটারে ভোল্টেজ আছে আপনার বারো থেকে তেরো ভোল্ট আপনার ক্যাপাসিটারে আছে। এবং এই যে ট্রানজিস্টারটি দেখালাম আমি এই প্রান্তে, ট্রানজিস্টারের যে মাঝখানের লেগটি আছে, মাঝখানের লেগটি কিন্তু আমাদের গ্রাউন্ড। তো ওটাকে গ্রাউন্ডে রেখে আমি যে কোনো এক পাশে ভোল্টেজ মেপে দেখছি। দেখুন এখানে দেখুন তেরো ভোল্ট আছে, এটি আউটপুট, সরি এটি ইনপুট, আর আউটপুট হচ্ছে আপনার ফাইভ ভোল্ট। দেখতে পাচ্ছেন ফাইভ ভোল্ট। এই ফাইভ ভোল্টেই কিন্তু আমাদের দরকার।
তো আমি হলুদ তারটা ব্যবহার করবো পজিটিভে, এটা পজিটিভ ব্যবহার করবো, নেগেটিভ ব্যবহার করবো নেগেটিভে।
তো আমি দুটি তার নিয়ে নিয়েছি। আমাদের এখান থেকে ভোল্টেজ যে ফাইভ ভোল্ট আউটপুট আমরা পেলাম সেখান থেকে কানেকশান করে নেব। তো হলুদ যে তারটি আছে হলুদ তারটি আমরা ব্যবহার করব ফাইভ ভোল্ট যে আউটপুট হচ্ছে পজিটিভ লাইনে আমরা ব্যবহার করব, এবং নীল যে তারটি আছে সেটি কিন্তু আমরা নেগেটিভে ব্যবহার করব। তো ফাইভ ভোল্ট যেখান থেকে আউটপুট হচ্ছে সেখানে হলুদ তারটিকে আমরা সোল্ডার করে দিলাম, এবং নেগেটিভ সাইডে যে নীল তারটি আছে নীল তারটিকে সোল্ডার করে দিচ্ছি। দেখুন এখানটায় কিন্তু যে গ্রাউন্ডের লাইনটি আছে, যেহেতু পাশাপাশি ট্রানজিস্টারের যে তিনটি লেগ আছে সেখানে সোল্ডার করলে পরে শর্ট হয়ে যেতে পারে, ওই জন্য আমরা পাশ থেকে যে নেগেটিভের লাইন আছে হালকা ঘষে নিয়ে সেখান থেকে পয়েন্টটি বের করে নিলাম। তো নেগেটিভ কানেকশানের লাইনটি আমরা যে পাত্তিটা আমরা ঘষে নিয়েছি সেখানটায় আস্তে আস্তে সোল্ডার করে দিলাম। তো ফাইনালি আমাদের ফাইভ ভোল্ট আমরা কালেক্ট করতে পেরেছি বোর্ড থেকে। তো এবার দুটি তারকে আমরা কেটে দিচ্ছি প্রয়োজন মতো রেখে। আর বারে বারে যেটা দেখাচ্ছিলাম এই যে ট্রানজিস্টার, কারণ ট্রানজিস্টারে ভালো করে লক্ষ্য করে নেবেন, ট্রানজিস্টারে যে আউটপুট সাইড আছে, আউটপুট যে ভোল্টেজটি ফাইভ ভোল্ট আউটপুট হচ্ছে সেটি কিন্তু আমাদের দরকার। ভুল করে অনেক ক্ষেত্রে বারো ভোল্টে কিন্তু মেরে দিলে কিন্তু সমস্যা হয়ে যাবে, সেক্ষেত্রে আপনার যে bluetooth মডিউলটি আছে সেটি নষ্ট হয়ে যেতে পারে। তো এবার আমরা যে bluetooth কিটটি আছে সেই কিটে কানেকশান করব। তো bluetooth মডিউলে লাগানো যে লাল এবং কালো তার দুটি আছে সেই দুটি তারকে আমরা খুলে নেব সেখান থেকে, এবং যে পাওয়ার সাপ্লাই বোর্ড থেকে হলুদ এবং নীল যে দুটি তার এসছে সেই দুটি তার আমরা সেখানে জুড়ে দেবো। তো আমাদের হলুদ যে তারটি আছে সেই তারটি আছে পজিটিভ, ফাইভ ভোল্ট পজিটিভ আছে, তো আমরা পজিটিভ কানেকশানের সঙ্গে সোল্ডার করে দিচ্ছি, এবং নেগেটিভ যে তারটি আছে নেগেটিভ তারটি নেগেটিভের সঙ্গে যে নেগেটিভ পয়েন্ট আছে সেখানে সোল্ডার করে দিচ্ছি। আবারও বলছি একটু কেয়ারফুলি লাগাবেন, যে দুটি তার আছে পাশাপাশি যেন শর্ট না হয়ে যায়।
তো মোটামুটি আমাদের পাওয়ার সাপ্লাইয়ের যে লাইন দুটি আছে সেটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার যে অডিও আউটপুটের লাইন আছে সেই অডিও আউটপুটের লাইনে কানেকশান করতে হবে। তো অডিও আউটপুটের যে তার তিনটি আছে সে তিনটে মাথা আস্তে করে কেটে নিলাম। এবার কাজ কাজের সুবিধার জন্য আমি এই যে তারগুলি আছে হালকা করে পেঁচিয়ে নিচ্ছি। কাজটি যখন করবেন তখন একটু ভালোভাবে যাতে ভালো দেখায় সেই জন্য তারটিকে পেঁচিয়ে নিলাম।
এখন আমাদের যে কাজটি সেটি হচ্ছে অডিও আমাদের ইনপুট করতে হবে। তো অডিও ইনপুট কোথার থেকে আসছে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদের অডিও ইনপুটের লাইনটি। দেখুন, পাওয়ারটা দিয়ে দিই, এখানে পাওয়ারটা দিলে বোঝা যাবে। এখানে এই যে অডিও ইনপুট, এখানে দেখুন এফএম চলছে, তা আমি মুড চেঞ্জ করবো এখানে, এই এ you x, এটা হচ্ছে অডিও ইনপুটের লাইন, ঠিক আছে। তো আমি এই অবস্থায় দেখুন এখানে দেখুন অডিও আউটপুট আর এটি ইনপুট, এই দুটো লাইন। তো আমি এই কালো তারটি হচ্ছে কি গ্রাউন্ড, আর হলুদ আর যে লাল তারটি আছে দেখুন আমি দেখানোর চেষ্টা করছি, হলুদ আর লাল, এই দেখুন এই লাল আর হলুদ তারে টাচ করলে দেখুন এখানে অডিও চলে এসেছে। আমাদের কানেকশান এইখানে করতে হবে, ঠিক আছে। তো পাওয়ারটি আমি অফ করে দিচ্ছি, কারণ কাজ করতে গেলে পাওয়ার অফ করে কাজ করতে হবে। হ্যাঁ, এই তারটিতে আমি আরও ভালোভাবে একটু দেখানোর চেষ্টা করতে পারবো। এটা অডিও আর এইটা অডিও লাইন, ঠিক আছে, আর এটা হচ্ছে গ্রাউন্ডের লাইন। তো আমি গ্রাউন্ডের যে তারটি আছে এখানে তারটি ছোট হয়ে যাবে বলে আমি এর সঙ্গে ফিক্সড করে দিচ্ছি।
মিডিলটি হচ্ছে আমাদের গ্রাউন্ড, তিনটে টুকরো করে নিই, এবার শর্ট সার্কিট না হয়ে যায়। গ্রাউন্ড লাইনের তারটি ঢুকিয়ে দিলাম, গ্রাউন্ড। এটা লেফট রাইট যে কোনো একটি তার দিলেই মোটামুটি অসুবিধা নেই এতে। স্যার এটি যখন হলুদ কালার আছে আমি এটি এটি এখানে দিয়ে দিচ্ছি। এবার এই স্লিপিংগুলি আমি আস্তে আস্তে এখানে দিয়ে দিলাম, যাতে কোনো রকমভাবে শর্ট না হয়ে যায়। এটা একটু প্রবলেম হচ্ছে। তো এই লাইন আমাদের মোটামুটি কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। আমাদের একবার চেক করে দেখে নিতে হবে এটাকে। তো ফাইনালি আমাদের সব কানেকশান করা কমপ্লিট হয়ে গেছে। এটি অডিও ইনের লাইন আর এটি ভোল্টেজ ফাইভ ভোল্ট, ঠিক আছে। তো এবার এটিকে আমাদের এক জায়গায় ফিক্সড করতে হবে। তো আমি এটা দিয়ে ফিক্সড করবো, ফিক্সড করতে হবে, এখানে তো ফাইনালি আমাদের পুরো কাজ কমপ্লিট হয়ে ঠিক আছে। হুম। এটাকে আমাদের লাগিয়ে নিতে হবে। এবার সব প্যানেল আমরা লাগিয়ে নিচ্ছি। তো এর আগে এর যে ট্রান্সফর্মার প্রবলেম ছিল, ট্রান্সফর্মার কীভাবে চেঞ্জ করেছে সেটি যদি দেখতে চান আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন। যেহেতু সব স্ক্রুগুলো নেই, তো কিছু কিছু স্ক্রু আমি লাগিয়ে দিচ্ছি। তো ফাইনালি bluetooth লাগানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমাদের সেটিং অন করে দেখাতে হবে। তো ফাইনালি আমাদের এটি কমপ্লিট করা রেডি হয়ে গেছে। তো এবার এই পাওয়ার লাইনটি দেবো। পাওয়ার লাইন দিয়ে দিয়েছি, মোটে এখন অলরেডি এই ইউএস এই মোডে আছে। তো এবার হুম তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।